এটি মহানন্দা নদী। এই নদীর বুক জুড়ে চলে পাথর উত্তোলনের কাজ। নদীর ঠিক ওপারে খেয়াল করুন, ওপারেই ভারত, অর্থাৎ নদীর তীর ঘেঁষেই কাঁটাতারে বেড়া। চলুন আমি আজ নিজে দেখব যে এই পাথরগুলো কীভাবে উত্তোলিত হয়, সাথে আপনারাও এই দৃশ্য উপভোগ করুন। দেখুন, পুরো নদীর বুক জুড়ে চলছে এই কর্মচক্র। এখানে ছোট্ট একটি নেটের জালের সাহায্যে ছেঁকে মোটা যে বালু এবং পাথর তা উত্তোলিত হচ্ছে। নদীর তলদেশে সব স্থানেই পাথর মেলে ব্যাপারটি সেরকম নয়। যারা অভিজ্ঞ তারা বিশেষ প্রক্রিয়ায় কোন স্থানে পাথর ও মোটা বালি আছে তা খুঁজে বের করেন, তারপর চলে খনন কাজ। এখানে এটা কি সব জায়গাতে পাওয়া যায় না? না জায়গা খুঁজে বের করতে হয়?
না, জায়গা খুঁজতে হয়।
খুঁজতে হয় যে কোথায় আছে কোথায় নাই।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আপনারা বোঝেন কিভাবে?
ওটা রড আছে,
মানে রড দিয়ে ছিদ্র করলে বোঝা যায় কেমন
মনে হয় হাত দিয়ে খুঁজিলেও বোঝা যাবে বলে এইখানে আছে।
বোঝা যাবে। এখানে কি শুধু মোটা বালু ওঠে না পাথর ওঠে?
না, খালি মোর এই বালুটা উঠে,
আর পাথরটা পাওয়া যায় কোত্থেকে? পাথর
আর নিচ তুয়া পাই যাবে।
আরও নিচ থেকে। পাথর কি ওইখানে উঠতেছে না?
হ্যাঁ, ওইখানে।
ওখানে যাওয়া যাবে কি? আচ্ছা,
তখন তো বাদ দিয়ে দিল না,
হুম।
মানুষগুলো বাদ দিয়ে দিল তো।
প্রথমত একজন দক্ষ কর্মী রড দিয়ে নদীর বুকে গর্ত করে বুঝে নেন এখানে মোটা বালু আছে কি না। যদি তিনি নিশ্চিত হন তবে প্রথমত উপরে যে নোংরা বালির স্তর আছে সেটি সরিয়ে নেওয়া হয়। দু তিন ফুট গর্ত করলেই প্রথমত পাওয়া যায় মোটা বালি, কিন্তু পাথর পেতে গেলে আরও অনেক পরিশ্রম করতে হয়। সাধারণত আট থেকে দশ ফিট কিংবা মাঝে মাঝে পনেরো ফিট পর্যন্ত গর্ত করতে হয় এই পাথরের সন্ধানে।
তুমি বলো না মাথা তো তুমি একবার ধ্বংস করে খালা। ভাটা হয়েছে নি? কোথা ভাটা রে?
এ হাঁটা লাগবে না, আজ আমার খালি ফিরে টাকা আছে তো।
কে দিন ভাটাত
আর আমি ঢাকা দিন
দিলে।
খাচ্ছি
হ্যাঁ,
হবে তো নাকি?
হ্যাঁ মালটা।
সামনে এই স্থানে একটি গভীর গর্ত থেকে পাথর উত্তোলন করছেন একদল শ্রমিক। এখন প্রায় সন্ধ্যা, তারা কাজ প্রায় গুছিয়ে ফেলেছে। তারপরও আমি একটু এগিয়ে যাচ্ছি, দেখি দেখানো সম্ভব হয় কি না যে তারা কিভাবে এই গভীর গর্ত থেকে পাথরগুলো উত্তোলন করেন। যেহেতু গর্তটি গভীর, তাই একটি লম্বা বাঁশের মাথায় বিশেষ ধরনের জালি লাগিয়ে তারা নিচ থেকে পাথর ও বালু উপরে টেনে তোলেন। এই কাজটি খুবই কষ্টসাধ্য। পাথর উঠতেছে এখান থেকে না বালু?
হ্যাঁ, পাথর পাথর বালু।
পাথর দুটাই।
হ্যাঁ,
আমার ছবি দিয়ে দিছি ভার সহ, আমি ভার সহ ছবি দিয়ে দিছি। হ্যাঁ, তোমরাও দিলে আগাই আসো, একটা করে ভার কান্দে নাও।
এটাকে এটাকে পরে মানে কি করা হবে?
কোনগুলা? এগুলা এগুলা বিক্রি করা হবে।
হ্যাঁ, যেটা উঠাইলেন। ও এ ও ও আচ্ছা আচ্ছা, তাহলে নেবেন কি আরও নিচে?
এই বালুটা বিক্রি হবে না, ওই পাথর, ওই পাথরগুলা,
ও পাথরটা তাহলে তাহলে বের বের করতেছেন কীভাবে
এই বালুটা পাস করে তারপর পাথরটা
তারপর? আচ্ছা ঠিক আছে। তাহলে এখান থেকে প্রথমে যে উপরে বালুর যে লেয়ারটা এটা সরানো হচ্ছে।
হ্যাঁ,
এই বালুর লেয়ারটা সরানোর পর পাথর পাওয়া যাবে।
পর পাথর
এই পাথরটা কত নিচে আছে আনুমানিক?
আট ফিট দশ ফিট।
আট ফিট দশ ফিট নিচে পাথর উঠবে। সারাদিন হাড় ভাঙ্গা খাটনি শেষে তারা যে খুব বেশি উপার্জন করেন তা কিন্তু নয়, তারপরও এই লোকগুলোর জীবন ও জীবিকা চলছে এই কাজ করেই।